গুড মর্নিং সবাইকে। আমি এখন আছি রায়গঞ্জে, আর আমরা আজকে এসেছি ঘরে বাইরেতে, যেটা হচ্ছে বাইপাসের ধারে নতুন খুলেছে। আর
ঘর থেকে বের করে দিয়েছে তাই আর কি ঘরে বাইরেতে এসেছে, আর কোনো কারণ নেই।
এখানে আসার একটা রিজন আছে, সেই রিজনটা হচ্ছে আজকে সুমিত, বুনু, রাজদীপ আর অঙ্কিতার সবাই মিলেই অ্যারেঞ্জ করেছি এটা পুরো। আর এখানে এই যে মোটে তিনজন আমরা পৌঁছেছি, বাকিদের একটাই আসার কথা, একটা না 12:30 এসে পৌঁছায়নি অ্যাজ ইউজুয়াল। সো আমরা এখন ভেতরে যাব, ডেকোরেশনটা দেখি কতদূর কি হয়েছে, তারপরে বাকিরা আসলে পৌঁছে গেছি।
দাদা কি বলছিল বলো, খিদা পেয়ে গেছে?
আমি কিছু বলছিলাম না, আমার কিচ্ছু বলার নেই তোর প্রতি।
আমরা এখানে কাপল শুট করছি, কাপল শুট, কারণ বাকি কাপলরা কেউ আসেনি, তাই জন্য কাপল শুট।
আজকে হ্যাঁ, তো আজকের জন্য চ্যানেল আমার অঙ্কিতা নিয়োগী ব্লগস।
চ্যানেল নাকি ওর।
আজকে ক্যামেরা পেয়ে গেছি, আজকে দিচ্ছি না। আজকে welcome to Swarnava Mishra vlogs. তো হাই গাইস, আজকে দাদাদের আইবুড়ো ভাত দেখে নিবো আজকে, ঠিক আছে? ওয়েট করো তোমরা, দাদারা আসুক।
আমরা একটা মুকুট নিয়ে এসেছি, যেটা মেয়েদের মুকুট। তো আমরা তো সবাই অনেকক্ষণ পৌঁছে গেছি, আমি, কল্লোল ভাই আর এদিকে কৃষ্ণেন্দু চলে এসছে, বাট বাকিরা এখনো কেউ আসেনি।
এই আমরা এই পাশে বসে খাই দরকার হয়, পাশে বসে খায়।
আর যারা মেন আকর্ষণ তারা তো আসেইনি, দেখি কতক্ষণে আসে।
ওরা চলে আসলে ওরা ভাববে যে আমাদের ছাড়া কিছু
ততক্ষণ এখানে আমরা আমাদের ডেকোরেশনের কাজটা করতে পারিনি, তাই এখানে পাকোড়া চলে এসছে। আর এরা তো যারা খাবে মেন ইনভাইটেড, তাদের আসার আগে খেয়ে নিচ্ছিস, এগুলো কি ধরনের অসভ্যতামি। তো এই যে এখানে রিমা, আর এই যে এখানে রিয়া, যার বর এখনো আসেনি, আসছে on the way. Hello guys.
Hello guys,
বাবা তোমারই মনে হচ্ছে আইবুড়ো ভাত। এই যে আমাদের বিয়ের পার্টনার ওয়ান। তোর বউ কোথায়?
এই আরে সিমেন্ট বালি ফালি এগুলো বাদ দিয়ে নাও।
এই যে রায়গঞ্জের বিখ্যাত লোকজন এখানে আছে।
আমরা আজকে এসেছি আমাদের বন্ধুর আইবুড়ো ভাত।
হ্যাঁ, নিজেরটাকে বলবে তাই।
রিমা দিয়া সত্তর কি সুন্দর লাগছে।
আমাদের সবাই চলে এসেছে, বাট ভেতরে ডেকোরেশন হচ্ছে বলে ওদের ঢুকতে দিচ্ছি না। 2 নাম্বার কাপল আমাদের। এটা ভিডিও পাচ্ছি,
ক্যান্সার কাট কাট।
নো কাট, আজকে কিছু কাট হবে না। এটা কি তোদের ফার্স্ট আইবুড়ো ভাত?
হ্যাঁ, আমার ফার্স্ট।
এটা কি তোদের ফার্স্ট? হ্যাঁ, তোর এটা বোধহয় তোর হয়ে গেছে, তোরও ফার্স্ট। বাহ, সবার ফার্স্ট।
তো আমরা আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম পুরোটাই ঘরে ও বাইরে রেস্টুরেন্টে, যেটা রায়গঞ্জে বাইপাসে নতুন খুলেছে। আর সিরিয়াসলি এখানে গিয়ে অ্যাটমসফিয়ার থেকে শুরু করে সবার বিহেভিয়ার এত ভালো লেগেছে। আর ফুড কোয়ালিটি নিয়ে তো নতুন করে কিছু বলারই নেই, ফুড কোয়ালিটি জাস্ট অসাধারণ ছিল। আর অঙ্কুর নিজে এত ভালো করে সবটা অ্যারেঞ্জ করেছিল যে সিরিয়াসলি আমরা সবাই ভীষণ খুশি হয়েছি। একদম মনের মতো যেইভাবে চেয়েছিলাম সেইভাবেই পুরোটা হয়েছে। So thanks to the team of ঘরে ও বাইরে।
মেনুতে কি কি আছে একবার দেখিয়ে দিই। জল দেখাই, জল, তারপরে ডাল, এটা আলু পটলের তরকারি, এখানে আছে পনির, এখানে পোলাও, চিংড়ি মালাইকারি, মাটন, চাটনি, দই, মিষ্টি, আর এখানে আছে একটা বড় সাইজের মাছের মুড়ো। এখানে আমাদের চারজনের আইবুড়ো ভাতের থালি রেডি। সবাই
শুধু শুনবো, বলার মতন কিছু নেই। মানে প্রথমবার আমার ফার্স্ট টাইম, ওর অনেকগুলো হয়ে গেছে আইবুড়ো ভাত। হ্যাঁ, তাই জন্য ক্লিয়ার করলাম আর কি কথাটা। এই তো এবার ওর কাছে কি কেমন লাগছে?
কি বলবো,
কেমন লাগছে?
বেশ ভালো লাগছে, মানে এরকম ভাবে মানে এত সুন্দর মানে আয়োজন ফার্স্ট টাইম।
আর সব থেকে মজার ব্যাপার যে এখানে মানে আমরা টোটাল টিম আছি, এটাই সব থেকে বড় ব্যাপার। আর পাশাপাশি কিন্তু চারজনের একসাথে, এটা কিন্তু মানে সচরাচর খুব কম।
এইটা কিন্তু দারুণ ব্যাপার, চারজনের একসাথে। ওদেরকে চারজন
এবার এদিকে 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 ফার্স্ট এক্সপিরিয়েন্স শেয়ার করো।
কি বলবো,
এক্সপিরিয়েন্স বলো, এক্সপিরিয়েন্স।
খুব ভালো আয়োজন হয়েছে।
আরে বাবা, আরে লাইফে ফার্স্ট টাইম সবকিছুই। হ্যাঁ, অবভিয়াসলি। এখন কি বলবো না বলবো, জাস্ট স্পেল বাউন্ড যাচ্ছে। সেকেন্ড টাইম করা যাবে? সেকেন্ড টাইম করা গেলে কিন্তু খুবই ভালো হয়।
সেকেন্ড টাইম আবার লাগবে?
বলছে দাদারা, বলছে সেকেন্ড টাইম হবে নাকি? ওই যে সেকেন্ড টাইম করার যদি সুবিধা পাওয়া যায় তাহলে নিশ্চয়ই দেখা যাবে। সুমিত কি বলছে এখানে সেকেন্ড টাইমের ব্যাপারে?
এই তোরা দুজন এখানে আপকামিং তো, যারা এক্সপিরিয়েন্স তাদেরকে জিজ্ঞেস কর কিরকম লাগছে।
হ্যাঁ, না।
আয়ুষ্মান ভব। পর পর চলে এসো। আরে বস।
হ্যাঁ, মাথা।
নমস্কার, প্রণাম।
কি দেবো রে? দইটাই দিতে হয়।
এই প্রণাম করতে হয় কিন্তু।
দই মাখলে দই করে।
না, আমি খাই।
দেখ দেখ, এই যে এখানে মুকুট সেট করা চলছে, যেটা কেউ সেট করতে পারছে না। হবে হবে, মুকুট সেট করা চলছে।
ওই যে রাজুদা লাগিয়ে দিচ্ছে।
রাজু তো পোজ দিচ্ছে, ছেলে বড় হয়েছে।
ওরে শাবাশ, এটা তো একটা।
আর এখানে একজন বউকে মুকুট পরাচ্ছে। আস্তে রাজদীপ আস্তে।
এরা পুরো ঠান্ডা হয়ে গেছে, খেয়ে নে।
না, আগে তোমাকে খাওয়াই দাও।
মাথা কিন্তু খেতেই হবে।
দরকার পড়লে এক্সট্রা মাথা নিয়ে নাও, তাও আমার মাথা কেন।
এখন থেকেই টুপি পরানো স্টার্ট। নিজেই নিজে টুপি পরছিস বল।
এরা দায়িত্ব নিয়ে
আমি এখানে নিয়েছি থালি, মাটন থালি, আর বাকি তো এরা সবাই মোটামুটি মাটন কষার পোলাও নিয়েছে, এটা এখনো আসেনি।
বউয়ের বেলায় যখন না, আমি
তুমি এখন মাছের মাথা খাও, বিয়ের পরে বউ তোমার মাথা খাবে, don't worry. মাছের মাথাটা একটু দেখি কি পরিস্থিতি হয়েছে মাছের মাথার।
সুন্দর পার্ট পার্ট।
কোথায় হচ্ছে রিসেপশন? পার্কে?
এটা নাকি মাছ খেতেই হবে, কিছু করার নেই।
যাবে না তোমাদের সাথে যাবো। হ্যাঁ, আমাদের সাথে যাবি না? ওখানে গেলে আমি ম্যার ম্যার করবো।
বা এবার উলু দাও সবাই। বাহ, খুব সুন্দর ভিডিও আসছে, উলু দাও।
খুব বাজে উলু।
ফটো।
বলো কি বক্তব্য বলো।
বললাম যে অশেষ অশেষ ধন্যবাদ সবাইকে, হ্যাঁ, বুক ভরা ভালোবাসা আর পেট ভরা খাওয়ার জন্য অনেক অনেক thank you. আইবুড়ো ভাত যদি বারবার হয় তার জন্য আমরা মানে খুশি হবো।
তুই কি চাস বারবার হোক?
না, বিয়ে একটাই হবে, আগে হ্যাঁ, এটা একটা হলে ভালো হবে।
কিন্তু আইবুড়ো ভাত বারবার।
এবার তুই বল।
আইডিয়া বলেছি বারবার আইবুড়ো ভাত ভালো।
বল
আরে কি বলবো,
কেমন লাগলো সেটা বল।
যাই হোক, সকাল থেকে যা আয়োজন দারুণ সুন্দর।
সকাল থেকে হয়নি,
প্রোগ্রামের ব্যাপারে তো প্ল্যান।
হ্যাঁ, এটা ঠিক।
এগুলো অনেকদিন থেকে হচ্ছে, সকাল থেকে না।
অশেষ ধন্যবাদ সবাইকে।
কৃষ্ণেন্দুর বাইকের চাবি হারিয়ে গেছে, যেটা কেউ লুকিয়ে রেখেছে। এই মেন কালপ্রিটে সপ্তর্ষি দেখেই মনে হচ্ছে আমার মুখটা দেখে।
দেখেই কেমন মনে হচ্ছে।
আয় ধর। প্রণাম কর।
পিছনে বৌদি, পিছনে আরেকটা বৌদি।
আমাকে কর, মেয়েদেরকে
ভালো করে,
হ্যাঁ, ভালো করে।
এই বিবিগিরি বন্ধ করো, আশীর্বাদ করি।
আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও,
আশীর্বাদ বাবা।
গান্ধী, গান্ধীর নোট, গান্ধী নোট ছাড়ো সবাই, গান্ধী নোট ছাড়ো।
বন্ধ হয়, ডুপ্লিকেট গান্ধী।
সবাই গান্ধী নোট ছাড়ো একটা করে।
বিবিগিরি বন্ধ করো, আশীর্বাদ করি।
সবাই একটা করে গান্ধী নোট ছাড়ো।
আমাদের মজা শেষ হচ্ছে না।
রাতে খাস তোর অনেক ধুলাই হয়েছে। কিসের রুটি মার
হ্যাঁ, নিয়ে যা না, ফোন করে নিয়ে চলে আসবে।
এটা আশীর্বাদ।
সবার তরফ থেকে আশীর্বাদ।
সম্পূর্ণটা কি অনলাইন হবে?
বলছি আমিও তো ছেলে।
থেকে বেশি তাকালাম। মার শালাকে মার।
মার শালাকে মোড়ের মাথায়।
মোড়ের মাথায় কেন? বাড়িতে মারলে কি লাগবে না? না, মোড়ের মাথায় মারবো, আমি তিন মাথা মোড়ে এমনিতে তুই মারিস না।
আজকের মতো প্রোগ্রাম আমাদের এখানে ডান। আর সবাই একটু বলো কেমন এনজয় করলে। ফাইনালি আমাদের প্রোগ্রাম খতম। এখন আমাদের গিয়ে আরও একটা প্রোগ্রাম আছে, সো এখন প্রচণ্ড টায়ার্ড। আর এই ব্লগটায় কিছু ভালো লাগলে চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।